আর আজকের মিষ্টি বউ হলো নীলাঞ্জনা দি। নীলাঞ্জনা দির বিয়ের ভিডিও তো তোমরা আগেই দেখেছো। আর আজকে রিসেপশনের সাজাটা কিন্তু একটা কাকতালীয় বলতে পারো, মানে রিসেপশনে সাজার জন্য কিন্তু দি আমাকে বুক করেনি। দি আমাকে হুট করেই কালকে রাতে ফোন করে জানায় যে আমার রিসেপশন হবে, তো হচ্ছে তুই কি সাজাতে পারবি? আর এই সিজনটায় যেহেতু বিয়ে কম হয়, তাই আমি সেই ডেটটা ফাঁকাই ছিলাম, তাই বললাম যে হ্যাঁ পারবো। পরে দি বললো যে ঠিক আছে, কালকে তুই কোচবিহারে এই লোকেশনে চলে আসিস। শুধু এটুকুই কথা বুকিং এর ব্যাপারে। তারপরে আমি জিজ্ঞেস করলাম কিরকম কি সাজতে চাও আর ড্রেস আপ কি আছে, এগুলো সব জেনে নিয়ে আজকে চলে এসেছি কোচবিহারে দিকে সাজাতে। দি আমার কাছে একটি সফট সাটল লুক চেয়েছিল, মানে যেটা এই গরমে অনেকক্ষণ লং লাস্টিং করবে। আর বিয়ের দিন যে সাজিয়েছিলাম, বিয়ের দিনের সাজের রিভিউ কিন্তু দিদি খুব ভালো দিয়েছে যে অনেকক্ষণ লং লাস্ট করেছিল আর মেকআপ কিচ্ছু হয়নি। তাই আজকে দিদি সেরকম কোনো ডিমান্ড করেনি, শুধু হেয়ারটা বলেছিল যে পারো টাইপ অফ করে দিতে। তো দিদির বেসটা কিন্তু আমি একদম সফট সাটেলের ওপরে রেখেছিলাম আর আইটা একটু টাইপ অফ গর্জিয়াস করেছিলাম, কারণ এর আগে আমি দিদিকে অনেকবারই সাজিয়েছি, প্লাস বিয়েতে সাজিয়ে আমি দিদির টেস্টটা জেনে গেছি যে দিদি কীরকম কি লুক পছন্দ করবে। তাই দিদির পছন্দগুলোকে মাথায় রেখে কিন্তু আমি দিদিকে সাজিয়েছি। আর আমাদের বেস মেকআপ কমপ্লিট হয়ে গেছে, তাই হেয়ারটা করার আগে আমি জুয়েলারিগুলো একটু সেট করে নিচ্ছিলাম।
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার।
আর দেখো এখনই দিদিকে কতটা সুন্দর লাগছে, তাই দিদিকে অফ ক্যামেরা আমি হেয়ারটাও করে নিয়েছি। আর এখানে একটা বুনু কিন্তু আমাকে ফুলগুলোকে সেট করতে অনেক বেশি সাহায্য করেছে। এবার দিদি বলেছিল একটা ছোট্ট টিকলি আনার জন্য, কিন্তু ছোট্ট টিকলি কোনো দোকান ঘুরে আমি পাইনি। তাই টিকলিটা দেওয়াতে আমার মনে হচ্ছিল কেমন যেন একটা লাগছে, মানে টিকলিটা দেওয়াতে অন্যরকম লাগছিল, সিঁদুরটাতেই বেশি মানাচ্ছিল, তাই টিকলিটা আর পরাইনি। তারপরে বললো এই নটটা একবার পরিয়ে দেখ, কিন্তু নটটাতেও অত একটা ভালো লাগছিল না। তারপরে এই নোজ পিনটা পরিয়েছি, এই নোজ পিনটাতেই বেশি ভালো লাগছিল। এই তো আমাদের লুক কমপ্লিট, শুধু ঘোমটাটা দেওয়া বাকি আছে। এবার শুধু দিদির বরের রিয়াকশনটা দেখো।
ঢোকো ঢোকো।
এটাও তো শেখানো।
হ্যাঁ, শেখানোটা। মন থেকে বলো না।
ভালো লাগে।
হ্যাঁ, সত্যি? সত্যি?
এবার ঘোমটাটা দিব।
আরে কেমন থেকে বলো, কেমন লাগছে?
বরের রিয়াকশন তো দেখলেই, এবার আমি ঘোমটাটা পরাচ্ছি দিদিকে, সত্যিই কিন্তু অপূর্ব লাগছিল দেখতে। এবার তোমরা দেখে বলো তো দিদির বিয়ের লুকটা বেশি ভালো লেগেছিল নাকি আজকের রিসেপশন লুকটা বেশি ভালো লেগেছে? আমার কাছে তো দুটোই ভালো লেগেছিল, কারণ দুদিনে দিদিকে দু রকম সুন্দর লাগছিল।
হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য।